হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা হান্ড্রেড এম এস ক্যালকুলেটরের মাধ্যমে সংখ্যা পদ্ধতির রূপান্তর করা শিখব। তো চলো শুরু করি। প্রথমে মোডে দুইবার ক্লিক করতে হবে। এখন থ্রিতে ক্লিক করতে হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে ডি এর মতো চলে আসে। ডি মানে হলো Decimal বা দশমিক। এই যে এক্স স্কোয়ার এর উপরে দেখতে পাচ্ছ ডিইসি মানে হলো Decimal বা দশমিক। এইচ ই এক্স এটা মানে হলো হেক্সাডেসিমাল। বিআইএন বিআইএন মানে হলো binary. ওসিটি ওসিটি মানে হলো Octal. এখন প্রথমটা কি আছে? প্রথমটা হেক্সাডেসিমালে আছে, তাই আমরা এইচ ই এক্স এ ক্লিক করব। এখন দেখতে পাচ্ছ তোমরা এখানে এইচ এর মতো চলে আসছে। এখন হেক্সাডেসিমাল মানটা উঠাতে হবে। এখানে আছে ফাইভ এ, ফাইভ আর এই যে আছে এ। এখন আমরা ইকুয়ালে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছ ফাইভ এ চলে আসছে। এখন যেহেতু আমাদের binary তে কনভার্ট করতে হবে, তাই বিআইএন এ ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে binary মানটা চলে আসছে। এখন আমরা দশমিক থেকে binary তে রূপান্তর করব। এখানে ডিইসি মানে হলো Decimal, এই যে ডিইসি তে ক্লিক করতে হবে। এখন দেখতে পাচ্ছ এখানে ডি এর মতো চলে আসছে। এখন এই একশো উঠাতে হবে, তারপর ইকুয়ালে ক্লিক করব। ইকুয়ালে ক্লিক করার পরে এখানে একশো চলে আসছে। এখন যেহেতু আমরা এটাকে binary তে রূপান্তর করব, তাই বিআইএন এ ক্লিক করব। বিআইএন এ ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমাদের binary মানটা চলে আসছে। এখন আমরা Octal থেকে binary তে রূপান্তর করব। এখন Octal থেকে binary তে রূপান্তর করার জন্য প্রথমে ওসিটি মানে হলো Octal এ ক্লিক করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ওর মতো চলে আসছে, মানে এটা অক্টালের মোডে চলে আসছে। এখন Octal মান উঠাবো দুই শূন্য তিন, দুই শূন্য তিন সমানে ক্লিক করব। তারপরে যেহেতু binary তে রূপান্তর করতে হবে, তাই বিআইএন মানে হলো binary তে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের binary মানটা চলে আসছে। তারপরে হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তর করতে হবে। প্রথমে আমরা এইচ ই এক্স এটাতে ক্লিক করব এবং হেক্সাডেসিমাল মানটা উঠাবো এফ এফ। এখন সমানে ক্লিক করব। তারপরে যেহেতু ডেসিমালে রূপান্তর করতে হবে তাই আমরা ডিইসি মানে হলো Decimal বা দশমিক, এটাতে ক্লিক করতে হবে। সাথে সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের দশমিকে আনসারটা চলে আসছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। তোমরা যদি ভাইয়া নিয়মিত সকল ভিডিও পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।